Good morning everyone, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হলো শনিবার নয়ই ডিসেম্বর। সকালবেলায় রেডি হয়ে গেছি, যাচ্ছি আবার মালদায়। তো একদিনের জন্য রায়গঞ্জে আসা হয়েছিল, কারণ বরমশাইয়ের তো অত ছুটি থাকে না, তো একদিন ছুটি থাকে, তো সেদিনই আসা হয়েছিল। শুক্রবারটা থেকে আবার শনিবার আমরা সকালবেলায় বেরিয়ে পড়ছি। ও ঘরে গিয়ে আবার দুটো ডিউটিতে জয়েন করতে হবে। তো আজ যেহেতু ছুটি নেই, তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। বাসেও চলে এসেছি প্রায় কিছুটা রাস্তা। ঘরে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি আর একটু চাও বানিয়ে নিয়েছি, কারণ রোদ সেভাবে এখনও ওঠেনি। সকালে তো এমন কিছু খেয়ে বেরোয়নি। চা আর মুড়ি নিয়ে এখন একটু বসলাম। তো ব্রেকফাস্টটা সেরে তারপর আমি ঝটপট আবার রান্না করতে যাব। এখন যেহেতু বেজে গেছে প্রায় ওই সাড়ে দশটা মতো, তো আমাকে বারোটা সাড়ে বারোটার আগেই রান্নাটা কমপ্লিট করতে হবে। তো রান্নাঘরে চলে এসেছি, বেশি কিছু রান্না করব না। বেগুন নিয়ে এসেছিলাম, বিঘরের বেগুন, তো সেগুলোকেই ভাজা হবে। ডাল করতে বললো, আর একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস এই খেয়ে ও আপাতত ডিউটিতে যাবে। তারপরে রাতে রাতেরটা চিন্তা করা যাবে। পনির যদিও নিয়ে এসেছিলাম, কিন্তু ও বারণ করলো এখন আর তাড়াহুড়ো করে করতে হবে না, তাই হালকা পাতলা করে তাড়াহুড়ো করে ডালটাই করা হচ্ছে। তো চলো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর তেলের কৌটায় তেলটা একটু পুড়িয়ে গেছিলো, তো তেলটাকে এখন ঢালতে হবে। তো এই তেল ঢালতে গেলে আমার যে কী ভয় লাগে, এর থেকে যদি তেলটা পড়ে যায় তাহলে সব গেল। তো অনেক ভয়ে ভয়ে তেলটা ঢাললাম। প্রথমেই বেগুনগুলো ভেজে নেব, তা না হলে তেল লাস্টে অপচয় হয়ে যায়। তো বেগুন ভাজা হয়ে গেলে এর মধ্যেই পরে ডালটা করে নেব। তো তেলের প্যাকেটটাকে আমি বাইরে একটা ডাস্টবিন বালতির মধ্যে ফেলতে যাচ্ছি। তো রান্না করতে করতেই আরেক সমস্যা আমার, এই চিরদিনের সমস্যা, পার্সেল আসা। তো একটা পার্সেল আসলো, সেটাই আবার নিচে আনতে গেলাম। তো নিয়ে এবার ওপরে যাচ্ছি। রান্না অর্ধেক বসিয়ে গ্যাস কমিয়ে।
আমার বর মশাই দেখো মাটি চুটি নিয়ে কি করছে। কি করছো তুমি? গাছ লাগাচ্ছ?
বরবাবু ওদিকে গাছপালাগুলোকে সার দিচ্ছে, মাটিগুলো একটু ঠিক করছে, আর আমি ঘরে এসে ধুয়ে রাখা চালটা জলের মধ্যে দিয়ে দিলাম। আর ওদিকে বেগুনটা ভাজা হচ্ছে। মুসুরির ডালটাকে প্রেশার কুকারে দিয়েছিলাম সেদ্ধ করতে, তো নামিয়েও নিয়েছি অনেকক্ষণ আগেই। এবার ডালটাকে কাটা দিয়ে ঘুটে দেবো। ডালটাকে যদি কাটা দিয়ে না ঘুটে দিই তাহলে না বেশি টেস্ট লাগে না। তো এই এইটা বেশ আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে যে ডালে কাটা না দিলে টেস্ট হয় না। যাই হোক, চলো রান্নাবান্না চলছে। এদিকে বেগুন ভাজাও প্রায় হয়ে এসেছে, আর দুটো মাত্র বাকি। তো চলো নামিয়ে নিই। বেগুনগুলো অনেক বড় বড়, তাই মাঝখানে কেটে আমাকে ভাজতে হয়েছে। তো বিঘরের বেগুন যারা উত্তরবঙ্গে থাকো তারা ঠিকই জানো। বেগুন ভাজা হয়ে গেছে, আর ওই তেলের মধ্যে একটু তেল দিয়ে জিরে, গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, আর দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও ভেজে তুলে নিয়ে তারপরে ডালটা এই কড়াইতেই রান্না করব। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে ফুলকপিগুলোকে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ বাদেই নামিয়ে নেব, কারণ ভিজিয়ে রাখলে চালটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিছু শুকনো লঙ্কা আনা হয়েছিল, সেগুলোকে আমার রান্নার কাছে যেটা যে কৌটা থাকে তার মধ্যে রাখছি, আর কিছুটা অন্য কৌটায় ঢেলে রাখবো। ভাতও হয়ে গেছে, আর ভাতটাকে মার করে নেব। আর আমি ভাতটা মার করি বেসিংয়ের মধ্যেই জলটা একটু ছেড়ে দিয়ে, কারণ মার করার আর কোনো অপশান নেই আমার কাছে, তার জন্য বেসিংয়ের মধ্যেই আমি মারটাকে ফেলে দিই। যাক, এদিকে ভাতটাও হয়ে গেছে, বেগুন ভাজাটাও হয়ে গেছে, ফুলকপিটা ভাজা হচ্ছে, আর রয়েছে বাকি ডালটা। তো ফুলকপিটাও প্রায় হয়ে যাবে, আর তাড়াহুড়ো করেই করছিলাম আমি, যেহেতু টাইমটা বহুত শর্ট। আর এদিকে ফুলকপি ভাজাও প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নিলেই হয়ে যায়। তো চলো নামিয়ে নিই। নামিয়ে নিয়ে এই কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ডালটা দিয়ে দেবো।
বর টবগুলো পরিষ্কার করতে করতে তার মধ্যে দুটো ধনেপাতা গাছ হয়েছিল, একটু বড় বেশ হয়েছিল, তো সেই দুটো তুলে দিল। আর আমি সেগুলো ফেলে দেবো কেন, ডালের মধ্যেই দিয়ে দিলাম, খেতেও বেশ ভালো লাগবে। আর গাছের মানে বাড়ির ধনে পাতা বলে কথা, সেটাতে আরও বেশি টেস্ট লাগবে। ডালও প্রায় হয়ে এসেছে, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এবার একটু শান্তি পেলাম। এদিকে বড় রেডি হয়ে গেছে, বড় বেরোনোর জন্য প্রস্তুত। আর ব্যাগটাকে এগিয়ে দিচ্ছি, প্রতিদিনকার ডিউটি এটা আমার, ব্যাগটাকে এগিয়ে দেওয়া।
বরবাবু এখন যাচ্ছে, দেড়টা বাজে না, দেড়টার সময় ডিউটি। আজকে মর্নিং শিফট করেনি, আজকে সেকেন্ড শিফটে যাচ্ছে। টাটা। ইস, এখানটা পুরো কাদা কাদা করে দিয়েছে, গাছে জল দিয়েছে এমন দেওয়া, এখানটা পুরো কাদা কাদা হয়ে গেছে। এখন এই কাপড়টা দিয়ে মুছে মুছে দিতে হবে। বর এখন চলে গেল ডিউটি, আর রাত দশটার সময় আসবে। ততক্ষণ তো আজ একাই থাকতে হবে। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করি। আর আজকে রান্না বান্না অনেক আগেই তো হয়ে গেছে, তোমরা দেখলে বরকে খেতেও দিয়ে দিয়েছিলাম। তারপর আমি স্নান করে পুজো দিয়ে আসলাম। এবার ও বেরিয়ে গেলো, এখন খাওয়া দাওয়া করবো। আজকে কিছুই করিনি তেমন, তাড়াহুড়ো করে ডাল, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, আলু সেদ্ধ, ব্যাস এই দিয়েই ও খেয়ে গেছে। আর রাত্রেবেলায় পনির করবো, পনির নিয়ে এসেছিলাম, বললে এখন করতে হবে না, তাড়াহুড়ো করে রাত্রে করবো। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করতে বসি। দেখো এই নখটা কেমন লাগছে বলো তো আমার হাতে, একটাই লাগিয়েছি, নেইল অর্ডার করেছিলাম, এটা অ্যাকচুয়ালি লাগিয়ে নেল পালিশও পরে নিয়েছি আমি। তো ফ্লিপকার্টে নেইল অর্ডার করেছিলাম, তো চলে এসছে। আর বাকিগুলো লাগাইনি এখনও, একটাই লাগিয়ে ট্রাই করলাম যে কেমন লাগছে। তো তোমরা কমেন্ট করে বলো তো কেমন লাগছে হাতে, ভালো লাগবে এত বড় নখ? ভালো না লাগলে এখান থেকে কাটা যাবে। তো চলো তোমরা কমেন্ট করো, ততক্ষণ আমি খেয়ে আসি। এই যে দুপুরের খাবার খেতে বসে গেছি। বর আলু মেখেছিল, আলু মাখতে আমার ভালো লাগে না, ও মাখলে টেস্ট হয় খুব। তো আলু মাখা রেখেছে, ফুলকপি ভাজা, আর এখানে বেগুন ভাজা আছে, আর এটার মধ্যে রয়েছে ডালটা আর খুললাম না। তো চলো চটপট করে খেয়ে নিই। গুড ইভিনিং, এখন সন্ধ্যা, সন্ধ্যা পার হয়ে গেছে, এখন আগে সাতটা বেজে গেছে। আর আজ বেশ ঠান্ডা, আজকে মোজা পরতে হয়েছে, আর এটা সেই দুপুর থেকেই পরে আছি, সোয়েট শার্টটাও পরতে হচ্ছে যেহেতু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখন আমি একটু চা বসালাম, চা খাবো। বর তো আজকে একটু লেট করে আসবে, যেহেতু লেট করে গেছে লেট করে আসবে। তো চলো চাটা বানিয়ে নিই। বসিয়ে দিয়েছি, কাপ নিয়ে নিয়েছি, বিস্কুটটা ঢাললাম, তো দুটো বিস্কুট বের করে রেখেছি। চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন বেজে গেছে সাড়ে আটটা, নটা চল্লিশ, সরি আটটা চল্লিশ বাজে। আর এখন যাব রান্না করতে। বরমশাই তো দশটার সময় আসবে, একটুখানি পনির করতে বললো, আর দুপুরের ডাল রয়েছে, সব রয়েছে, পনির করবো, আবার বেগুন একটুখানি ভাজতে হবে, আর ভাতটা করবো। তো এখন আর রান্না বান্নার ভিডিও কিছুই করছি না, তো চলো ঝটপট আগে রান্নাটা করে নিই। ভিডিও করতে গেলে রান্না করতে একটু লেট হয়ে যাবে, সব গুছিয়ে গাছিয়ে রান্নাটা করি।